হ্যালো বন্ধুরা, Sabir Sonia vlogs ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন ব্লগও দেওয়া হয়নি, ভিডিও ছাড়া হয়নি, শর্ট পোস্ট করা হচ্ছে। আর তোদের কাছে একটা পেয়ারা শুয়ে হয়ে গেছে পাকা।
পেয়ারাটা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, এখন যেইটা নিয়ে ভিডিও বানাবো সেটাই বলি।
তো ভিডিও করতে করতে লোকের পেয়ারার দিকে নজর চলে গেছে, চোরের মন পুঁই মাছের দিকে।
শোনো না, তো যেটা নিয়ে ভিডিও করছি সেটার একটু টপিকে আসি। তো সবাই দেখছি এই রোদ্দুরে কি বলতো, সূর্যের তাপেতে ডিম ভাজছে, মাছ ভাজছে। তো আমরাও ভাবলাম আজকে সেটাই ট্রাই করবো। তো চলে এসেছি ছাতেতে। দেখো ছাদটা কত গরম।
তুমি কি করবে? ডিম কি পোচ করবে নাকি?
না, পেঁয়াজ দিয়ে ভাজবো।
হ্যাঁ, ঠিক, পেঁয়াজ দিয়ে ভাজলে ভালো হবে।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভাজবো। এ দেখো ছাদটা কত গরম, দেখো একবার ছাদটা কতটা গরম দেখো।
ডিম আমলেট হয়ে যায়।
এইখানে এখন প্লেটটা আমি বসিয়ে দিয়ে যাব। চলো, দেখেছো ছাদটা কতটা গরম। চলো আমাদের দিকে দেখা। তো এই যে এই প্লেটটা নিয়ে এসেছি, এই প্লেটটা এখন রোদে বসিয়ে দিয়ে যাব। কিছুক্ষণ পরে তেল দিয়ে যাব, তারপর ডিম দিয়ে যাব। যা করব তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো এটা রোদে বসিয়ে দিই। এইখানটা বসাবো, দেখা, এখানে দেবো,
হ্যাঁ, আপনি বসান।
এই বসিয়ে দিলাম। একটু পরে আসবো। যেহেতু এটা স্টিলের দিয়েছি, তাড়াতাড়ি তেতে যাবে বলে, গরম হবে বলে, তাড়াতাড়ি গরম হওয়ার জন্য আমি স্টিলটা দিয়েছি, ঠিক আছে? তো একটু পরে এসে তেল দেবো, আর আগে ওটা গরম হোক তারপরে এসে তেল দেবো। তো ওটা একটু গরম হোক। চলো আমরা এখানে এখন দাঁড়াবো। রোদে নিয়ে যাইনি, ফোন আবার এ হয়ে যাবে। তো আমরা এখানে একটু দাঁড়াবো, তারপর ওটা তাতলে গরম হলে, তাতলে বলছি, ওটা গরম হলে তারপর আমরা তেল দেবো, তারপর ডিম দেবো। যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রচণ্ড কম গরম।
10 মিনিট হয়ে গেছে, ওই প্লেটটা আমি দিয়ে রেখেছি, স্টিলের প্লেটটা রোদেতে। এবার আমি একটু তেল দেবো, বুঝতে পারছো? সুমনা এখানে ধর, খুন্তিটা ধর। আমি ডিম, পেঁয়াজ কাটা, পেঁয়াজেতে লঙ্কা নুন মাখিয়ে নিয়ে চলে এসেছি। এখন ছাড়বো না, আগে আমি তেল দেবো। ভিডিওটা দেখো, চলে এসো। আজকে হচ্ছে সূর্যের তাপে ডিম ভাজা। আর তেল দিয়ে
ডিমটাকেও গরম করতে দাও, ঠান্ডা হয়ে গেছে অনেক।
চলো, আমি আর 5 মিনিট পর ডিমটা দেবো। আবার একটু সরে যাই, চলো আবার এখানে একটু দাঁড়াবো, বুঝতে পেরেছো? এখানে একটু বসবো। তোমার দাদাভাই ক্যামেরা ধরতে আছে। সূর্যের তাপে আজকে তোমাকে ডিম ভাজা করে খাওয়াবো ভাত দিয়ে, কেমন হলো তুমি বলবে। হ্যাঁ, তো এখন ওটা দেখো, ওই যে বসে ছাতেতে পড়ে রয়েছে। একটু পরে 5 মিনিট পরে আমি ডিমটা দেবো। চলো তখন আমি ডিমটা ওতে ভেঙে নিই। হ্যাঁ, দে দাও এখানে দাও, খুন্তিটা ধর, খুন্তিটা ধর, দাও এদিকে দেখাও। এ দেখো পেঁয়াজ, এতে আমি নুন আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর এই যে ডিমটা ভাঙবো, খুন্তিটা। তেলটা একটু গরম হতে দিয়েছি, তেলটা একটু যেহেতু গরম হবে তারপর আমি ডিমটা দেবো, বুঝতে পেরেছো? তো অনেক সবাই তো অনেক কিছু করছে, আমি একটা নাই ডিম ভাজা করেই তোমার দাদাভাইকে খাওয়াবো। বিয়ের পর তো কিছুই দিইনি, একটা সূর্যের তাপে ডিম ভাজাই খাওয়াবো। চলো এই লাইফে প্রথম করব। ডিমটা আমি এখন ফেটে রেখে দিয়েছি, 5 মিনিট পর দেবো। প্রায় আমরা ঘড়ি দেখিনি, যতটা সম্ভব 10 মিনিটের মতন হয়ে গেছে। চলো এবার তেলেতে আমি ডিমটা ছেড়ে দেবো। এই যে ডিম, আর আমার তেলটা লাগবে না, আমি তেলটা এখন এখানে রেখে দিলাম। চলো আমার সঙ্গে আসো।
যা তেল দিয়েছ।
তেল আছে। আজকে সূর্যের তাপে ডিম ভাজা খাওয়াবো। সরে যা, আলোটা রাখতে দে। তো চলো ডিম ভাজাটা কমপ্লিট হোক, আমরা আবার ওইখানে আধ ঘন্টা পর আসবো, ঠিক আছে? চলো ডিমটা ভাজা হোক। চলো আধ ঘন্টা আবার এইখানে আমরা বসবো। কে বলেছে তাহলে এখানে আমরা আধ ঘন্টা বসবো না, চলো আমরা গোসল করে আসি। হ্যাঁ গোসল করে আসি।
বাবা আসে তেত্তেলি আসে।
আমার মেয়েকে বসে রেখে, কেননা কিছুতে যাতে না মুখ দেয়, ওই জন্য আমার মেয়েকে এখানে বসিয়ে রেখে আমরা এখনো গোসল করিনি। কটা বাজে? 2টো বেজে গেছে তো, 1:30 থেকে হচ্ছে এটা আমাদের। তার মানে একবার কিছুক্ষণ আগে দেখেছো তোমরা পেঁয়াজ দিয়ে গেছি, তারপরে আমরা তেল দিয়ে গেছি, তারপর তেলটা একটু গরম হওয়ার পরে আমরা ডিমটা দিয়েছি। ডিমটা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি গোসল করতে। গোসল করে এসে আমরা ডিমটা দেখবো। তো চলো আমরা গোসল করে আসি। এখন আমরা গোসল করতে যাবো, আর আমার মেয়েকে এখানে রেখে যাবো। চলো আমরা গোসল করে এসি, অনেক দেরি হয়ে যাবে। তো 2:20-র সময় গোসল করতে গিয়েছিলাম, এখন 2:59 বাজে। আমি ভাবলাম তো চলো ডিমটা একবার দেখে আসি। তো ডিমটা দেখতে এলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখনও ডিমটা হয়নি, বুঝতে পেরেছো, ঠিক মতন হয়নি, তাই জন্য আমি এখন যে ভাত খেয়ে নেবো। আমাদের এখনও ভাত খাওয়া হয়নি। ডিমটা হয়ে এসেছে, একটু একটু হয়েছে, তো এখনও পুরোপুরি হয়নি। চলো আমরা ভাত খেয়ে নিই, ভাত খেয়ে আবার একবার এসে দেখে যাব।
তো এখন যাচ্ছি ভাত খেতে, ভাত খেয়ে এসে তারপরে আবার দেখবো। তো মেয়ে বসে রয়েছে, মেয়ে থাকুক, তারপরে আমরা আবার আসছি তোমাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে। একটুকু হয়নি, এই ওপরেরটাই যে কোনো রকম একটু শক্ত হয়েছে, তারপরে আর হয়নি। দেখতে পেয়েছো?
ও আমলেট করতে যে মামলেট হয়ে গেছে।
আমি ভেবেছিলাম সূর্যের তাপে ডিমটাকে ভেজে তোমার দাদাকে ভাত দিয়ে দেবো। আমি 1:30টার সময় বসিয়েছিলাম, 1:30 থেকে দেখো এখনো পর্যন্ত হয়নি, বুঝতে পেরেছি? এখন বাজে 4:30। তো আজকেরটা কেন হয়নি আমি বুঝতে পারিনি।
এটা কি হয়েছে, আমলেট হয়েছে না মামলেট হয়েছে?
আচ্ছা, আজকেরটা কেন হয়নি আমি বুঝতে পারিনি। নেক্সট দিন কালকে আবার একবার চেষ্টা করবো। তবে এটা আমার মনে হয় তেলটা বেশি হয়ে গেছে, দেখছো তেলটা বেশি হয়ে গেছে যে এই ধারে, দেখো ভালো করে ক্যামেরাটা এখানে এখানে লেসো না গো, এই যে তেলটা বেশি হয়ে গেছে মনে হয় না, দেখেছো এই যে গায়ের তেলটা, ঠিক আছে? তো নেক্সট দিন মানে কালকে আমি আবার একটা চেষ্টা করবো, তেল দেবো না, বিনা তেলে দেখবো ডিম ভাজা করে খাওয়াতে পারি কি না তোমাদের। তবে অবশ্যই আমি কালকে হলেও তোমার দাদাকে আমি সূর্যের তাপে ডিম ভাজা, ডিমের পোচ করে খাওয়াবোই খাওয়াবো, ঠিক আছে?
ওর চেয়ে আমার বিনা তেলের গোলগাপ্পা অনেক ভালো হয়েছে, দেখছো, বিনা তেলের গোলগাপ্পা।
বিনা তেলের না, এটা ফুচকা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। মনটা একটু খারাপ হয়ে গেল, কেন বলো তো, ডিমটা হয়নি বলে। নেক্সট দিন আবার চেষ্টা করব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
তো বন্ধুরা ফুচকাগুলো কেমন ফুলেছে সেটা বলবে, কমেন্টে বলবে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে ঠিক দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার কেন হলো না, যদি কেউ করে থাকো এরকমভাবে ভিডিও পেঁয়াজ দিয়ে ডিম ভাজা সূর্যের তাপে, তাহলে সে আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কোথায় ভুল হয়েছে, একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ? আর তাহলে আমি তোমাদের দেখেও শিখে পরের বারে করতে পারবো। আর কালকে দেখবো ডিম পোচ করার চেষ্টা করবো। চলো টাটা।